ছয়শো টাকার নিচে দেই তাহলে প্রোডাক্টগুলো ইয়েলো কালারের ভিতর দেখেন, নেক্সট একটা কালার অসম্ভব, আরেকটা কালার জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইন। নেক্সট আরেকটা কালার জাস্ট। হ্যালো এভরিওয়ান, দেখেন জমজম প্রিমিয়াম কোয়ালিটি জমজমগুলো কিন্তু আপনাদেরকে যদি আমি ডিসেম্বর মাস উপলক্ষে কেমন হবে দেখেন, একটু জাস্ট কাছ থেকে দেখেন ডিজাইনগুলো দেখেন আর কালার কম্বিনেশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জমজমগুলো কিন্তু আপনাদেরকে আমি একবারে কিন্তু মাত্র ছশো টাকা নিচে দিয়ে দিব। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একবারে কিন্তু এগুলো জমজম লেখা থাকবে প্রতিটা প্রোডাক্টের গায়ে। প্লাস কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। যেগুলো আপনারা আট থেকে নশো টাকা করে কিনেন ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে যদি আমি ছশো টাকা নিচে দিই তাহলে অবশ্যই আপনাদের একটা লাইক কমেন্ট ফলো বা শেয়ার করতে হবে। দেখেন সালোয়ারটা কিন্তু ফুললি আড়াই গজের ভিতরে থাকবে। আর এই যে দেখেন এর সাথে দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইজটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে, একবার কিন্তু ফ্রি সাইজের ভিতরে হবে। এরপরে এই যে দেখেন এটা কিন্তু নেক্সট আর একটা কালার জাস্ট সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পার্টটা জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে করে দিয়েছে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন একবার ফুললি পাঁচ হাতের আড়াই হাত বরের নামাজ ওড়না হবে, ফুললি কিন্তু পাঁচ হাতের ভিতরে হবে ওড়নাটা। এর সাথে সালোয়ার ট্যাগ কালার থাকবে। এর সাথে দেখেন নেক্সট আমাদের ভিতরে হবে অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন করে দিয়েছে। এটা নির্দিষ্ট চারটা করে কালার থাকবে। এটা কিন্তু আপনার মিনিমাম তিনটা ডিজাইনে বারো পিস আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনার হোলসেল রেটে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু আপনার ওড়নাটা ফুললি পাঁচ হাতের ভিতর হবে, জাস্ট অসাধারণ কোয়ালিটির ভিতর হবে, ফুললি পাঁচ হাতের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের অসম্ভব সুন্দর একটা কালার কোয়ালিটির ভিতর হবে, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। জাস্ট এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে, এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে অবশ্যই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনার সেলোয়ারটা এক কালার থাকবে। আর এই যে দেখেন এর সাথে কিন্তু আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন একেবারে ফুললি কিন্তু পাঁচ হাতের ভিতর হবে দোপাট্টাটা। আর যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের লোকেশনে আপনারা আসবেন কি হবে, আমাদের লোকেশন হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে Lokman Fashion House. এইখানে আসলে কিন্তু আপনার সপ্তাহে সাত দিন যে কোনো সময় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি নিতে পারেন। আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সেহেতু মিনিমাম তিনটা মানে তিনটা ডিজাইনে বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।